3 মাসে Facebook থেকে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন।
আপনারা অলরেডি জানেন যে আমার 60টা পেজ রয়েছে। তো 60টা পেজের ইনকাম সরাসরি দেখানো একদমই ঠিক না, উচিত না। এই কারণে একটা পেজের ইনকাম আমি দেখাবো যে গত 3 মাসের, জাস্ট এখন চলতেছে জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, নভেম্বর মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাসে মিলিয়ে আমার কত টাকা ইনকাম হয়েছে। অনেক ভাই বন্ধু রয়েছেন ডিমোটিভেট হয়ে যাচ্ছেন না ভাই। তো আজকের ভিডিওটা যদি আপনি একটু দেখেন তাহলে আমি আশা করতেছি যে আপনার মনের ভিতরে আগুন ধরবে, যে আপনি এই জিনিসটা তো অবশ্যই আপনি বিশ্বাস করেন যে Facebook থেকে কিছু কিছু ভাই বন্ধু রয়েছেন, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা প্রত্যেকটা মাসে লাখ টাকা ইনকাম করে। এমনও তো ভাই বন্ধু রয়েছে যারা 5 থেকে 10 লক্ষ টাকা ইনকাম করতেছে। প্রশ্ন হচ্ছে তাহলে আপনি কেন পারবেন না? আপনার ভিতরে কি কম রয়েছে? আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি ভাই, আপনার মনের ভিতরে যদি একটা স্পিড যদি কাজ করাইতে পারে, একটু যদি আগুন যদি ধরাইতে পারে, তাহলে আমি মনে করতেছি যে আমার এটাই আমার সফলতা। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে, জাস্ট এখানে দেখেন সাইফুল ভাই ফেসটার ভিতরে ফলোয়ার রয়েছে প্রায় 9,42,000 মতো ফলোয়ার রয়েছে। এটা থেকে আমি গত 3 মাসে কত টাকা আমার ইনকাম হয়েছে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই। এখানে একদমই লুকাবো না বা কোনো স্ক্রিনশটও দেখাবো না, সরাসরি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এখানে ক্লিক করে দিলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম, এরপরে আসে দেখেন এখানে লাস্ট 28 দিনে এখানে ইনকাম দেখাচ্ছে $339 দেখতে পাচ্ছেন $339। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে এখানে ইনকাম দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে $339 দেখতে পাচ্ছেন। একদিনে সর্বোচ্চ কত ডলার ইনকাম হয়েছে সেটা এখানে দেখেন, খেলাটা এখানে দেখেন, এই যে দেখেন একদিনে সর্বোচ্চ $91 ইনকাম হয়েছে, একদিনে সর্বোচ্চ $91 ইনকাম হয়েছে, $91.83। এটা হচ্ছে একদিনের ইনকাম সর্বোচ্চ। এখন বাংলাদেশি টাকা কত টাকা হয় আমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলা টাকায় কত টাকা হচ্ছে, 91.83, ঠিক আছে। এরপরে আমরা এটাকে পূরণ দিই 121 টাকা, যাতে বর্তমানে $1 সমান 121 টাকা দিচ্ছে। তাহলে দেখেন একদিনের ভিতরে ইনকাম হয়েছে এখানে কত দেখেন 11,111 টাকা, 11,111 টাকা শুধুমাত্র একদিনে ইনকাম হয়েছে। আশ্চর্যের বিষয় না? জাস্ট আমি আবার চলে যাচ্ছি, জাস্ট আমি এখানে চলে আসলাম। এটা হচ্ছে শুধু একমাত্র একদিনের ইনকাম। তো এরপরে যদি অন্য অন্য দিনগুলো যদি দেখাই তাহলে এবার এসে দেখতে পাচ্ছেন $5, $6, $6, $10, $20, এইভাবে কিন্তু এখানে ইনকামটা দেখা যাইতেছে। এখন মূল কথা হচ্ছে যে জাস্ট আমি 3 মাসে মানে লাস্ট 90 দিনে কত টাকা ইনকাম হয়েছে সেটা আমি ক্লিয়ার করতেছি। এরপরে ভাই আরও কিছু জিনিস দেখাবো, যে এটা হচ্ছে ইউটিউবে সাইফুল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটাও কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। জাস্ট এখানে 28 দিন রয়েছে, আমি 28 দিনের উপর এখানে ক্লিক করে দিলাম। তো 28 দিনের উপর ক্লিক করলে এখানে আমাদের আসতেছে হচ্ছে 90 দিন, মানে লাস্ট 3 মাসের ইনকাম। তো জাস্ট আমি এখানে 90 দিনের উপর এখানে ক্লিক করে দিলাম।
90 দিনে কত টাকা ইনকাম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি একটু এখানে আসি, একদম এখানে দেখেন 90 দিনে ইনকামটা কত হয়েছে সেটা যদি দেখাই তাহলে এখানে দেখেন 90 দিনে এখানে ইনকাম হয়েছে $1290। এখানে দেখেন $1290 ইনকাম হয়েছে লাস্ট 3 মাসে। লাস্ট 3 মাসে ইনকাম হয়েছে $1290 দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ ইনকামটা আসছে আমার রিলস থেকে। এই যে দেখেন রিলস থেকে ইনকাম আসছে আমার এখানে $1170, আর আমি বোনাস পাইছি $114। দেখতে পারছেন বোনাসও কিন্তু আছে আপনার। মানে যার ওই যে মানুষ একটা কথা রয়েছে না যে তেলের মাথায় তেল দে, মানুষের তেলের মাথায় তেল কেন দে? এটা শুধু মানুষে না, রোবোটিক সিস্টেম বলেন, অনলাইন বলেন, মানে পৃথিবীর যে কোথাও আপনার কাছে যদি টাকা যদি থাকে তাহলে আপনার এখানে টাকা আরও আসবে। আপনার যদি পকেট যদি খালি হয় তাহলে কোনো দিক থেকে আপনার কাছে টাকা আসবে না, আরও শুধু যাবে। এই কারণে তেলের মাথায় তেল দেওয়া হয় পৃথিবীর সব জায়গায়। এখানেও দেখেন যখন এখানে $1100 ইনকাম হয়ে গেছে তখন আমাকে কিন্তু আরও এখানে $114 এখানে আমি বোনাসও পাই গেছি। এটাকে বলা হয় তেলের মাথায় তেল দেওয়া, বুঝতে পারছেন? আর অনেক ভাই বন্ধু রয়েছেন $114 ইনকামও হচ্ছে না। এখানে যে Facebook এ যে বোনাসটা দিছে $114, অনেক লোকজন রয়েছে এটা ইনকামও করতে পারতেছে না, তার তো আবার বোনাস পাবে $114, বুঝতে পারছেন? এইবার আসেন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন $1290। এখন $1290 বাংলাদেশি টাকা কত টাকা হয় সেটা আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। $1290 আমার ইনকাম হয়েছে লাস্ট 90 দিনে, 3 মাসে $1290। ফুরন দিলাম 121 দিয়ে, তার মানে হচ্ছে লাস্ট 3 মাসে এখানে কিন্তু একটা ফেজের ইনকাম দেখাচ্ছি। সাইফুল ভাইয়ের কিন্তু আরও 3টা ফেজ রয়েছে। এখন ধরেন এখানে যে পরিমাণ টাকা ইনকাম হয়েছে, তাহলে চিন্তা করে দেখেন যে আরও যে 3টা ফেজ রয়েছে, তিনটা ফেজ মিলে কি এই পরিমাণ টাকা ইনকাম হয় নাই আমার? এই পরিমাণ ডলার কি ইনকাম হয় নাই? হ্যাঁ হয়েছে, 100% হয়েছে। এটা দেখাচ্ছি এই কারণে, কারণ এটা অনেক ভাই বন্ধু চিনেন সাইফুল ভাইয়ের এই ফেজটা, এই কারণে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসেন 1,56,090 টাকা, 1,56,090 টাকা একটা ফেজ থেকে ইনকাম আসছে 90 দিনে। জাস্ট আমরা এটাকে ভাগ দিয়ে এখন 3 দিয়া, যাতে 3 মাসের ইনকাম বলছে ভাই, তাহলে এভারেজে প্রত্যেকটা মাসে আমার এই ফেজ থেকে ইনকাম আসছে 52,030 টাকা। এভারেজে ইনকাম আসছে প্রত্যেকটা মাসে 52,030 টাকা এভারেজে ইনকাম আসছে, বুঝতে পারছেন? এটা শুধুমাত্র একটা ফেজের ইনকামটা দেখাচ্ছি। জাস্ট আমি আবার ফেজে চলে যাচ্ছি, একদম সরাসরি দেখাচ্ছি। এইবার এখানে আসেন, এখানে লাস্ট এখানে একদিনের সর্বোচ্চ ইনকামটা আবার একটু দেখাই। এখানে একদিনের ইনকামটা হচ্ছে এটাই, এটা হয় এই যে মাথাটার উপর আমরা যদি লাগাই সরাসরি, আমরা এই যে এখানে চলে আসছি। একদিনে এখানে সর্বোচ্চ ইনকাম হয়েছে $129.19। এটা হচ্ছে একদিনের ইনকাম। দেখেন এখানে কিন্তু আছে সবগুলোই, এটা মিথ্যা না ভাই, আপনারা গেলেও বুঝতে পারবেন এই জিনিসটা। $129.19 একদিনে সর্বোচ্চ কত ইনকাম হয়েছে সেটাও দেখি আমরা।
$129, $129 পূরণ 121, 15,609 টাকা। এটা হচ্ছে একদিনের, আমার এই 3 মাসের ভিতরে, লাস্ট 90 দিনে, এই 3 মাসের ভিতরে আমার একদিনে সর্বোচ্চ $129 ইনকাম হয়েছে। আর সেখান থেকে ইনকাম আসছে বাংলাদেশি টাকা, আমরা যদি কনভার্ট করি তাহলে 15,609 টাকা। যদি ভারত পাকিস্তান থেকে কেউ যদি দেখেন তাহলে আপনাদের সেখানে ডলারের রেটটা ভিন্ন ভাই। ভারতে হচ্ছে বর্তমানে $1 সমান 90 টাকা, ভারতের রুপি 90 রুপি, $1 সমান ভারতের রুপি 90 রুপি। আর পাকিস্তানে হয়তো বা 150 টাকা পার হয়ে যাবে, কারণ পাকিস্তানের টাকার চাইতে বাংলাদেশি টাকার মান অনেক বেশি। $1 সমান পাকিস্তানে হয়তো বা দিতে পারে 150 টাকার মতো, এরকম দিব। কারণ হচ্ছে ডলারের রেট ভাগ আছে বিভিন্ন দেশে, এক একটা দেশে এক এক রকম, বুঝতে পারছেন। তো জাস্ট আমি আবারও চলে যাচ্ছি পেজের ভিতরে, আমি এখানে চলে আসলাম, পেজের ভিতরে আবারও চলে আসলাম। এখানে এটা দেখাইলাম $91, আর এখানে সর্বোচ্চ ইনকামটা দেখাইলাম। সর্বোচ্চ ইনকামটা তো আপনার দেখছেন, যাই হোক এটা দেখাইলাম। আমি একটু নিচের দিকে আসি, এখানে বোনাস টোনাস এগুলো সবগুলো পেয়ে গেলেন। এখন এখানে আরেকটা জিনিস আমরা দেখি, যে সমস্ত ভিডিওগুলো আছে সাইফুল ভাই যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি এগুলাতে কী পরিমাণ ইনকাম রয়েছে সেটাও কিন্তু এখানে স্পষ্ট আপনারা দেখতে পাবেন। জাস্ট আমরা একটু নিচের দিকে আসতেছি, একটু নিচের দিকে আমরা যাই। লাস্ট 90 দিনে যে দেখেন, লাস্ট 90 দিনে এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওর থেকে ইনকাম আসছে আমার $126। এই যে ভিডিওটা থেকে $126 ইনকাম আসছে, এটা সর্বোচ্চ লাস্ট 90 দিনের ভিতরে। এখানে আরেকটা ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা থেকে আসছে $99, এটা থেকে আসছে $99। দেখেন এরপরে আরও অনেকগুলো ভিডিও আছে, এই যে দেখেন $65, $34, ভিডিও মোট কথা ভাইরাল হওয়া লাগবে। এখানে আরেকটা ভিডিও রয়েছে $248, এই যে দেখতে পাচ্ছেন $248। এখানে আরেকটা ভিডিও দেখা যাইতেছে, এখানে একটা দেখা যাইতেছে $112, এখানে আরেকটা দেখা যাইতেছে $126, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনাদেরকে ইনকামগুলোকে ধরতে হবে ভাই। অনলাইনে Facebook বলেন, ইউটিউব বলেন, এই সোশ্যাল মিডিয়াটা ভাই একটা সাগর, মানে টাকার একটা সাগর। এখানে কেউ কেউ আছে যারা গ্লাস দিয়ে তোলে, কেউ কেউ আছে কলসি দিয়ে তোলে, কেউ কেউ আছে বাদলি দিয়ে তোলে। মানে যে যেভাবে পারতেছে ভাই সে সেভাবে ইনকাম করতেছে। যার যেরকম কৌশল রয়েছে, যার যেরকম টেকনিক রয়েছে, সে কিন্তু সেভাবে এখান থেকে ইনকাম করে নিচ্ছে। এখন আপনি যদি ইনকাম করতে যদি না পারেন, আপনার এই ব্যর্থতার দায়ভারটা, মানে আপনি ইনকাম করতে পারতেছেন না, আপনি ব্যর্থ, এই দায়ভারটা আপনি কার উপরে দিবেন? আপনি কাকে এটার দোষারোপ করবেন যে আপনি কেন ইনকাম করতে পারতেছেন না? আমি বলবো যে আপনাদের ভিতরে কি ঘাটতি রয়েছে, আপনার ভিতরে কি সমস্যা রয়েছে। Facebook এর তো ইনকাম রয়েছে, অনেক ভাই বন্ধু ইনকাম করতে পারতেছে, আপনাদের চোখের সামনে সাইফুল ভাই ইনকামটা প্রমাণ সহ দেখাচ্ছি। তাহলে আপনার ভিতরে কি কম রয়েছে, আপনি কেন পারবেন না? আপনাকেও এখানে পারা লাগবে, আপনি এখান থেকে ইনকাম করা লাগবে।
আপনাকে কৌশলী টেকনিক্যালি কাজ করা লাগবে। গাইডলাইন সম্পর্কে, নানান ধরনের কৌশল সম্পর্কে সাইফুল ভাই কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করতেছি, প্রতিনিয়ত আপনাদেরকে শিখাচ্ছি, জানাচ্ছি যে এই অনলাইন জগৎটা হচ্ছে টেকনিকের একটা জগৎ, অনলাইন জগৎটা হচ্ছে একটা কৌশলের জগৎ। যার ভিতরে যত বেশি কৌশল সেই মানুষটা তত বেশি এগিয়ে যাচ্ছে, যার ভিতরে যত বেশি টেকনিক রয়েছে সে তত বেশি এগিয়ে যাচ্ছে। এখানে একটা প্রতিযোগিতা চলতেছে, প্রতিযোগিতা দেখবেন এক একটা লোক মানে কিভাবে একটা ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল হবে, টেকনিকের কারণে অনেক টাকা খরচ করে অনেক দূরে চলে যাচ্ছে। আবার দেখবেন যে অনেক রিস্কের উপরে ভিডিও বানাচ্ছে, অনেক রিস্কের উপরে। আলামিন ভাই আগুনের ভিডিও তৈরি করতে গিয়ে শরীরটা পোড়া গেছে, মারাও যেতে পারতেন, শুধু ভিডিও ভাইরাল করার জন্য। মানে টেকনিক, এক একটা লোকে এক একটা টেকনিক অবলম্বন করতেছে Income হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, কিছু একটা করার জন্য। আলামিন ভাই ঘোষণা দিয়েছে যে তিনি এক একটা ভিডিওতে 100 মিলিয়ন করে ভিউ নিয়ে আসবে। আর তার তুলনায় সাইফুল ভাইয়ের এখানে তো ভিউ তো কিছুই নেই ভাই, আমার এখানে ভিউ তো তার তুলনায় কিছুই নেই। উনি বলতেছে যে এক একটা ভিডিওতে 100 মিলিয়ন করে ভিউ নিয়ে আসবে, তার তুলনায় কি আমার এখানে তেমন একটা ভিউ আছে ভাই? নাই। তারপরে কিন্তু আমি ইনকামটা ধরতে পারতেছি, ইনকামটা আমি গ্রহণ করতে পারতেছি। কেন? কিছু কৌশল আছে, কিছু টেকনিক আছে, ওই মোতাবেক কাজ করলে ডলার আপনাকে না দিয়ে পারবেই না। লাস্ট 28 দিনে আমার এখানে ভিউ হয়েছে 18 মিলিয়ন, 1 কোটি 80 লাখ, 1 কোটি 80 লাখ লাস্ট 28 দিনে ভিউ হয়েছে, দেখতে পাচ্ছেন। এঙ্গেজমেন্ট অফ প্লাস দেখতে পাচ্ছেন, এঙ্গেজমেন্ট প্লাস SMS আমি অফ লক করে রাখছি, SMSটা লক করে রাখছি। মানুষে এত পরিমাণ SMS করে বিরক্ত করে ভাই, আর ভালো লাগে না। তো ফলোয়ারটা দেখতে পাচ্ছেন 9,42,000। আর যদি একটা ধাক্কা দিত তাহলে আশা করতেছি যে মিলিয়নে পৌঁছায় যেতাম। মিলিয়ন উপলক্ষে একটা সেলিব্রেশন করব, সবারই দাওয়াত থাকবে, সেই সেলিব্রেশনে যাতে আপনারা আসেন সবাই। আমি ভিডিও তৈরি করে দাওয়াত দিব সবাইকে, যদি মিলিয়ন হয়ে যায় সেলিব্রেশনে সবাই আসবেন। এখানে একটা ভিডিও রয়েছে, আরেকটা জিনিস দেখে আমি, এখানে একটা ভিডিও রয়েছে, এটা আমি ছাড়ছি গতকালকে। এই যে দেখেন গতকালকে ভিডিওটা আমি ছাড়ছি। এই ভিডিওটার ভিতরে দেখেন এখানে ভিউ আসছে, জাস্ট এখানে ভিউ আসছে দেখেন 1,98,000, 1,98,000 ভিডিওটার ভিতরে ভিউ আসছে। আর ভিডিওটার ভিতরে Income চলে আসছে $5.81। আমরা নিচের দিকে গেলে হয়তো আর একটু বেশি দেখতে পাবো ইনকামের পরিমাণটা। জাস্ট আমরা এখানে দেখি, কারণ এখানে আসছে ভিউ আসছে 2 লাখ। যদি এখানে 2 লাখ পুড়ে যায় তাহলে এখানে ইনকামটা প্রায় $6 মতো হয়ে যাবে, বুঝতে পারছেন। তো আশা করতেছি আজকের ভিডিওটা দেখে মনের ভিতরে একটু স্পিড কাজ করবে ভাই, সত্যি বলতেছি, মনের ভিতরে একটা উৎস নিয়ে কাজ শুরু করে দেন। আমরা যারা কাজ করতে আসছি আমরা অধিকাংশ ব্যর্থ হয়ে যাই যে আমরা যখন Facebook এ ভিডিও দেখা শুরু করি, ইউটিউবের ভিডিও তেমন একটা আমরা দেখি না, অভ্যস্ত না। ইউটিউবের ভিডিও দেখলে মনের ভিতরে একটা স্পিড তৈরি হয়। সবসময় চেষ্টা করবেন ইউটিউবে ভিডিও দেখার অভ্যাস তৈরি করার। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন ইউটিউবে ভিডিও দেখার চেষ্টা করবেন, মনের ভিতরে একটা স্পিড তৈরি হবে, আশা করতেছি কিছু একটা করতে পারবেন। আর Facebook এ যদি ভিডিও দেখা যদি অভ্যাস হয়ে যায়, Facebook এ যদি প্রতিনিয়ত যদি ভিডিও দেখেন, তাহলে সেইখানে আপনার একটা নেশার মতো কাজ করবে। আমি নিজেও মাঝে মধ্যে এই নেশা থেকে বের হয়ে আসার জন্য ছটফট করি। কেন ছটফট করি? এটা নেশার মতো, যে একটার পর একটা মানে আশ্চর্যজনক, মানে সামনে নির্বাচন, মানে কি হচ্ছে না হচ্ছে, মানে চোখের সামনে যেটা আসতেছে শুধু সেটা দেখতেই ভালো লাগতেছে। এবার আপনি কি করতেছেন, এগুলা দেখতে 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 আপনার যে সময়টা ছিল, টাইমটা ছিল, সেটা আপনি নষ্ট করে দিয়েছেন। এইভাবে আপনি একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে, সময় নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যে ভিডিও বানাবেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনার মনের ভিতরে যে একটা স্পিড ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে আপনি যে একটা ভিডিও বানাবেন, মনের ভিতরে যে একটা স্পিড ছিল সেটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে। আপনি আর সেই ভিডিওটা বানাচ্ছেন না। আপনার সময়টা কোথায় দিয়ে দিচ্ছেন? ওই যে Facebook এ ঢুকছেন, আপনি সেখান থেকে আর বের হতে পারেন না। আপনি যে ওই Facebook এর একটা নেশা, মানে আপনি Facebook এর নেশা, Facebook এ আপনি কন্টেন্ট তৈরি করেন, যারা দেখার তারা দেখুক, যারা দেখার তারা দেখুক। কিন্তু আপনি এখন যে লোভনীয় কিছু ভিডিও চলতেছে, মারপিট চলতেছে, হাঙ্গামা চলতেছে, আপনি কোনো না কোনো একটা দলকে সাপোর্ট করতেছেন, সামনে নির্বাচন ফেব্রুয়ারি 12 তারিখে, এগুলো দেখতে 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 আপনার কোনান দিয়ে যে সময়টা চলে যাচ্ছে, সময় চলে যাওয়ার পর আপনি চিন্তা করতেছেন, ইস আজকে একটা ভিডিও বানাবো মনে করছিলাম, আজকে তো সময় শেষ, কালকে বানাবো। কালকেও ঠিক একই রকম অবস্থা আপনার সাথে হচ্ছে। আপনি দেখতে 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 আপনার সময় চলে যাচ্ছে। এই জায়গাগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসা লাগবে। আপনি নিজে একটু চিন্তা করে দেখবেন যে কোন জায়গাগুলো আমার নেশার মতো কাজ করে, কোন জায়গায় গেলে আমি সেখান থেকে বের হয়ে আসতে পারতেছি না, সেই জায়গায় যাওয়া থেকে বিরত থাকেন। ভালো একটা কন্টেন্টের কথা চিন্তা করেন, ভালো একটা কন্টেন্ট তৈরি করেন। এই জগতে কিছু একটা রয়েছে, যখন টাকা হয়ে যাবে, কিছু টাকা ইনকাম করবেন, সম্মান আল্লাহর তরফ থেকে অটোমেটিক হয়ে যাবে। সম্মান বেড়ে যায় ভাই টাকায়, টাকা না থাকলে কেউ দাম দেয় না ভাই, সত্য বলতেছি। কাজ করেন, পরিশ্রম করেন, দেওয়ার মালিক একজন রয়েছে উপরে। যারা Facebook এর সঠিক গাইডলাইন জানতে চাইতেছেন, সত্যি কিছু একটা করতে চাইতেছেন, সাইফুল ভাইয়ের একটা apps রয়েছে, Saiful Vai Tech। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, সেখানে একটা কোর্স রয়েছে, Facebook এর যাবতীয় গাইডলাইনগুলো সেখানে রয়েছে। আশা করতেছি সম্পূর্ণ কোর্সের ভিডিওগুলো যদি দেখেন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে মনের ভিতরে আগুন জ্বালানোর মতো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।